তোমরা দেখছো আমার চ্যানেল উইজডম সাহা আমি সৃষ্টি আজ আমি তোমাদের একটি কবিতা শোনাবো কবি কাজী নজরুল ইসলামের লেখা সংকল্প থাকবো নাকো পদ্ধঘরে দেখবো এবং জগৎ তাকে কেমন করে ঘুরছে মানুষ যুগ অন্তরে ঘূণিপাকে দেশ হোতে দেশ দেশ ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বিল লাখে লাখে কিসের অসায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বিল উপরে সিন্ধু সেচে মুক্তা অনে কেমন করে দুঃসাহসে চলছে উড়ে স্বর্গপানে জাপটে ধরে ঢেউলের ছুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন ধরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন করে মথলে পাথর লক্ষ্মী ওঠেন পাতাল ফুড়ে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয় ঘুরলো মাটি আয়ারল্যান্ড কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটলো শিকল রাতারাতি কেমন করে মাছ গগুনি নিবল গ্রিসির সূর্য বাতি রইব নাকো বদ্ধ খাঁচায় দেখবো দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে নমস্কার